এটা কি দিচ্ছ এখন?
এখন দিচ্ছি সুজি, এটা তালের বড়া। দেখো মা দেখো,
বাহ, সুন্দর মাখা হয়েছে তো, মার মাখা খুব
ব্যাস ব্যাস।
এটা তালের বড়া হবে, হ্যাঁ টেস্টি হবে।
সুন্দর। দেখো দেখেই মনে হচ্ছে তাহলে বড়া খুব মানে কৃষ্ণের জন্য খুব টেস্টি হবে।
এটার মধ্যে কত কত কিছু দেওয়া আছে জানো? নারকেল, কলা, গুড়, সুজি, ময়দা, তাল, সব দিয়ে করা হয়েছে।
হুম, ময়দা।
আর তালটা নিয়ে বন্ধুরা আমি বিশ
এর জন্য কালারটাও খুব সুন্দর।
এবার একটু ইয়ে দাও, ময়দা।
তালটা নিয়ে কি দেবো, তালটা নিয়ে আমি খুব কনফিউশনে ছিলাম যে ঠাকুর তালটা যেন পেকে যায়।
কি দেবে মা, ময়দা?
ঠাকুর ওরা কিন্তু যখন বিক্রি করছিল ওরা কিন্তু বলেছিল পাকবে।
পেকে গেছে, পেকে গেছে, খুব
হুম,
দেখো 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 দেখো,
সুন্দরভাবে পেকে। হ্যাঁ দাও দাও,
পাকাটা খুব সুন্দর হয়েছে
আর দেবো,
আর একটু দাও, একটু দাও।
না মা একদম?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
হেব্বি সুন্দর হয়েছে পাকাটা। ওরা
এই প্রথম উজ্জ্বলদের বাড়ির
হ্যাঁ,
এই প্রথম সত্যি ওদের বাজারটা এত ভালো
ওখান থেকে তালটা কিনে আমরা লস হয়নি, আমাদের অনেক লাভ হয়েছে।
তাহলে চুলাতে
বাজার ওদের।
আর ত্রিশ টাকা করে তাল, মানে অবিশ্বাস্য, তাই না?
একটু কষ্ট হয়নি।
আমরা জানো দুশো আড়াইশো টাকা করে তাল কিনি প্রতি বছর মধ্যমগ্রাম বাজার থেকে, দুশো আড়াইশো টাকা করে তাল কিনি। নিউ বারাকপুর বাজার থেকে জিনিস কিনলে যে এত লাভ হয়, এত সস্তার এত ভালো জিনিস পাওয়া যায় তা বলার কথা নয়। রাখির দিনকে যে আমি ফুলের রাখিগুলো পরেছিলাম না, মাত্র তিরিশ টাকা করে নিয়েছে ফুলের রাখিগুলো, কি সুন্দর।
তাহলে
আর এই মধ্যমগ্রামে ওই ফুলের রাখি একশো টাকা নেবে, একশো টাকা নেবে।
হ্যাঁ
টাকা টাকা।
দেখো এত সুন্দর ড্রেসগুলো আশি টাকা করে নিয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
আশি টাকা না কত নিল? হ্যাঁ আশি টাকা করে নিয়েছে,
আশি না, সত্তর টাকা করেছে, দুশো দশ টাকা করেছিল, দুশো টাকা নিয়েছে।
দুশো টাকা নিয়েছে। হ্যাঁ তিনটে তিনটে জামা আমার দুশো টাকা নিয়েছে। কিন্তু এই জামা যদি আমি মধ্যমগ্রাম থেকে কিনি দেড়শো টাকা করে নেবে, পুরো ডবল দাম মধ্যমগ্রামের জিনিসের।
হুম, ওদের মাঝে বেশি বড় লোকের বাস হয়ে গেছে ব্যাপারটা।
হ্যাঁ পুরো। আর কি বলতো, দরদাম না করলে তো এরকম হয়, দরদাম করে না তো কিনে নিয়ে চলে যায়। এবারে হয়েছে, হ্যাঁ হবে হবে নাকি একটু দেবো ময়দা?
ও কি সুন্দর লাগছে দেখো। হবে
একটু মনে দিতে হবে ময়দা,
হ্যাঁ আমি বুঝতে পারছি ময়দা, ময়দা একটু দিতে হবে,
সেন্টটা দারুণ বেরিয়েছে। দাও একটু ময়দা দাও।
হুম,
একটু টাইট টাইট না হলে বিষয়টা হবে না।
হুম, বেশি টাইট হলে আবার শক্ত হয়ে যাবে।
হুম, না একটু দাও।
হুম, আরেকটু দেবো, আরেকটু দেবো।
একটু
হুম হুম, ব্যাস।
এই যে
এইবার হবে।
এবার সুজিটা দিয়ে দে।
বৌমা শাশুড়ি মিলে করে যাচ্ছে কাজ।
এরপরে হবে হচ্ছে লুচি।
লুচি, আচ্ছা
হ্যাঁ আবার মালপোয়া হয়ে গেছে, ওই যে মালপোয়া হয়ে গেছে।
এখানে মালপোয়া হয়ে গেছে, দেখি একটুখানি মালপোয়া।
হ্যাঁ মালপোয়া হয়ে গেছে,
দেখো আমার যে শ্রীকৃষ্ণের জন্য মালপোয়া রেডি হয়ে গেছে একদম।
রেডি।
এ মালপোয়ার সাথে পায়েস টায়েস হবে না?
এই তো আছে না তারপর।
হ্যাঁ সাবুর পায়েস করবো তো, আজকে তো অন্যের জিনিস দিতে নেই কিছু।
বাহ, ও সাবুর পায়েস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
আর এদিকে দেখো না, এই নারকেল কোড়াটা করবো, এই ক্ষীরটা, এই ক্ষীরটা দিয়ে এটা করব।
ও
আর এটা এটা রয়েছে রেডি, এটা হবে হচ্ছে নাড়ু, নাড়ু হবে, মাখা রয়েছে।
এটা দিয়ে নাড়ু হবে, নারকেলের নাড়ু না?
হ্যাঁ নারকেল দিয়ে ইয়ে দিয়ে কি বলে গুড় দিয়ে, নারকেল দিয়ে গুড় দিয়ে মেখে রেখেছি।
বাহ,
এটা নাড়ু করবো, সবার লাস্টে করবো নাড়ুটা, কারণ
গুড় দিয়ে মাখানো হয়ে গেছে না?
হুম,
গুড়ের একটা যেন আলাদা ফ্লেভার, আলাদা টেস্ট, তাই না?
হ্যাঁ গুড় দিয়ে মা, হ্যাঁ আমি
পিঠে পিঠের মধ্যে গুড়ই মানায় বেশি।
কালারটাও দারুণ হয়, তাই না?
গুড় ছাড়া, গুড় ছাড়া একদম
কি সুন্দর হয়েছে কালারটা দেখো, চিনি দিলে এরকম হবে?
না।
এই দেখো গুড় দিয়েছে, কত সুন্দর হয়েছে, মানে
না, সাদা সাদা।
হুম হ্যাঁ চিনি দিলে হবে না এরকম, চিনি দিলে সাদা সাদা হয়ে থাকবে।
কত লোভনীয় হয়েছে জিনিসটা।
যেমন এটা ক্ষীর না,
তা এইটা কি করবে? এটা চিনি দেবে?
এটা কি?
এটাও গুড় দেবো,
এটা ইয়ে।
গুড় দেওয়ার চেষ্টা করো, কালারটাও ভালো হবে, ফ্লেভারটাও ভালো হবে।
এটাও গুড়, এই তো গুড়, এই যে যে রয়েছে, এই যে রয়েছে, হেব্বি ভালো গুড়টা।
হ্যাঁ, আর গুড়টা মনে হচ্ছে খুব ভালো গুড়টা, জানো তো? ওই দোকান থেকে এর আগেও আমি গুড় এনেছি, এর গুড়গুলো ভালো, ও ওদেরই গুড়টা ভালো,
হ্যাঁ আমি ওই দোকান থেকেই আনি, আমি ওই দোকান থেকে ওই এই পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
ওদের গুড়টাই ভালো। বাহ, শিগগিরই ভাজো, কৃষ্ণ ওয়েট ফর it, অপেক্ষা করছে কৃষ্ণ।
দাও তুমি ইয়ে করো, দিয়ে দাও এবার এটা।
মা এখানে সব গুছিয়ে দিচ্ছে আর আমি গিয়ে ফটাফট করে ফেলছি।
বাহ,
গুছিয়ে দেওয়াটাই কিন্তু বন্ধুরা মেন, জানো তো।
ঠিক আছে,
গুছিয়ে দিলে রান্না করতেও সময় লাগে না, কোনো কিচ্ছুতে সময় নাই। এই কাজটা হচ্ছে মেন কাজ, খুন্তি নাড়াটা কিন্তু মেন কাজ নয়।
মেন কাজ মা মা কিন্তু মেন কাজটা করে দিয়েছে টোটাল এটাকে তুলে দিয়ে।
মা মেন কাজটা করে দিয়ে, আগে আমি মাকে এই এই কাজগুলো করে দিতাম, মা খুন্তির যখন নাড়তো তখন মাকে আমি গুছিয়ে দিতাম।
হ্যাঁ
এখন পুরো উল্টে গেছে, বলে না পরিবর্তন সংসারের নিয়ম, সেটাই হচ্ছে পরিবর্তন হয়ে গেছে। এরপরে যখন আমার বৌমা আসবে আমি তখন আমার বৌমাকেও গুছিয়ে দেবো, আমার বৌমা রান্না করবে, যদি যদি আমার কপালে থাকে বৌমার হাতের ভাত খাওয়া তাহলেই।
সেটাই। ঠিক আছে চলো, তালের বড়া এবার ভাজা হবে। এখানে চলে এসেছে আমাদের মেইন জিনিসটা, এই যে এবার তালের বড়া ভাজছে।
হ্যাঁ তেলটা একটু, হ্যাঁ এইবার তালের বড়া, এইটা হচ্ছে মেন। এই তালের বড়া ভাজতে ভাজতে কি করবো বলো তো, আমি অনেক কাজ করে নেব।
হ্যাঁ, তালের বড়া টাইম লাগে।
মা হ্যাঁ তালের বড়া ভাজতে একটুখানি সময় লাগে, লাল হতে না একটুখানি সময় লাগে।
ঠিক আছে,
তালের বড়া ভাজতে ভাজতে আমি ফটাফট কাজগুলো সেরে নেবো। যেমন হচ্ছে দুপুরে ঠাকুরকে পুজো দিয়ে দেবো, কারণ এই পুজো দিতে তো সন্ধ্যা হবে, ওই জন্য আমি দুপুরের পুজোটা দিয়ে দিই।
হুম হুম হুম, দিয়ে দাও।
মাকে দিয়েছি একটু ময়দা মেখে দেবে, ব্যাস ময়দা মাখলেই কাজ শেষ। লুচি সুজি।
এই যে
জয় শ্রীকৃষ্ণ।
ধোয়াটা ভালো হলো।